জীবনের প্রতিযোগিতায় কঠিন সময় কখনো শেষ হয় না। প্রতিটা মুহূর্তে জীবনে বাধা আসবেই, সেই বাধাটাকে প্রতিহত করার মতো ক্ষমতা তোমাকে রাখতে হবে, নইলে অতল সমুদ্রে তুমি হারিয়ে যাবে। জীবনে একটা জায়গা পাওয়ার লড়াই, জীবনে একটা প্রতিষ্ঠিত স্থান পাওয়ার লড়াই। জীবনে হেরে যাওয়া মানে চুপ হয়ে যাওয়া নয়, নতুন কিছু শিক্ষা পাওয়া, লড়াইয়ে হেরে যাওয়ার কারণ খুঁজে পাওয়া, তোমার জানা নেই সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া, তোমাকে নতুন করে লড়াই করে এগিয়ে যাওয়ার লড়াই। হেরে যাওয়া মানে এই নয় লড়াই থেকে সরে দাঁড়ানো।